হুজুর, আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান। জন্মের কিছুদিন পরেই আমার আব্বা মারা গেলেন। আমার মা মানুষের বাড়িতে কাম কাজ কইরা কইরা আমারে পড়ালেখা করাইছে। মানুষের বাড়িতে কাম কইরা কারো কাছ থেকে ধারাই না, আমারে পড়ালেখা কষ্ট করে করে আম্মায় পড়াইছে। আমার নানা নানি আসছিল, মাকে অন্যত্র নিয়ে বিয়ে দেবে, কিন্তু মা বলেছিল না, আমি অন্যত্র বিয়ে বসবো না। আল্লাহ আমার একটা মানিক দিয়েছে, আমি আমার মানিকের চেহারা দেখে জীবন যৌবন কাটায় দেব। আমি সেই সন্তান বড় হওয়ার পরে মারে না জিগাইয়া বিয়া করছি, বড় লোকের মেয়ে বিয়া কইরা ঘরে আনছি। আমার মা কিন্তু বারবার কইছে, বাজান রে, বড় লোকের মেয়ে তুই বিয়া কইরা আনছো, আমি গরিবের মাকে তো মা ডাকতো না। আমি কইছি মা গো অসুবিধা হইতো না, আমি বুঝে আনছি মা তুমি ভয় পেও না। কিছুদিন গেছে হুজুর, এরপরে আমি দেখতে পাইছি মার কথাটাই ঠিক। এ যুবক, আজকে তুমি মনে করো তোমার মা তোমার বাবা তোমারে যা কয় এটা তোমার জন্য তোমার কাছে ভাল লাগে না, বাপ মার আদেশ নিষেধটা তোমার কাছে ভাল লাগে না। একটা দিন আইব, একটা সময় আইব, যেই সময়টাতে চোখের পানি ফালায় ফালায় কানবায় আর কইবায়, আমার মা যা কইছিল বাবা যা কইছিল ঠিক কইছিল। আওয়াজ দেয়া কও ঠিক কিনা? মা যদি কয় বাবা যদি কয় অমুকের সাথে চলবি না, অমুকের সাথে তুই চলবি না, আমি আজকে মনে করি হয়তো আমার মা আমার বন্ধুর সাথে চলতে না করে, আমার বাবা বন্ধুর সাথে চলতে না করে, কিন্তু কেন না করে এটা আমি এখন বুঝি না, একটা সময় বুঝবো। এখন যদিও আমি বাপ মার কথা মানতেছি না, বাপ মার কথা না মাইনেই আমি বাপ মার অমান্য হয়ে চলতেছি। বুঝে আসবে রে যুবক, বুঝে আসবে, চোখের পানি ফালায়া রক্ত বের হলো, ওই দিন এর কোনো মাসুল হবে না। কারণ পৃথিবীতে কোনো মা কোনো বাবা সন্তানের খারাপ চায় না, অমঙ্গল চায় না। পৃথিবীতে সকল বাপ মা সন্তানের মঙ্গল চায়, উন্নতি চায়, উন্নতি চায়। এজন্যই তো সন্তানের মাথায় হাত দিয়ে মা কয়, বাজা আল্লাহ আমার সন্তানরে তুমি লম্বা হায়াত দিও, আল্লাহ আমার সন্তানরে তুমি অলি বানিয়ে দিও, আল্লাহ আমার সন্তানরে তুমি অলি বানিয়ে দিও। এইভাবে এইভাবে কত মা আল্লাহর কাছে দোয়া করে। কত মা এমনও দেখেছি কয়, মালিক আমার হায়াত আমি আমার সন্তানরে দিয়ে দিলাম, তবু আমার সন্তানরে তুমি সুস্থ করো। আমি নিজে দেখেছি কত বাবা অসুস্থ সন্তানের কাঁধের মধ্যে লইয়া দৌড়ায় পাগলের মতো ডাক্তারের কাছে, চোখের পানি জড়ায় কয়, আল্লাহ আমার হায়াত তোমার সন্তানরে দিয়া দিলাম, আল্লাহ তুমি আমার সন্তানের হায়াত বাড়ায় দিও। এজন্য বলি যুবক, কোনো মা কোনো বাবা সন্তানের অমঙ্গল চায় না, ক্ষতি চায় না, সব সময় সন্তানের ভালো চায়, ভালো চায়। আজকে তোমাকে যে কাজের আদেশ করে, যেদিকে যাইতে না করে, যার সাথে মিশতে না করে, এটা আজকে বুঝবা না, দুই দিন পরে তুমি বুঝবা। আওয়াজ দিলে ভালো লাগে কি, ঠিক কিনা জোরে কও। আজ তুমি বুঝবা না, দুই দিন পরে বুঝবা, দুই দিন পরে বুঝবা। ওই যুবক মায় কইছিল, বাবা ধনির মেয়ে বিয়ে করে আনবি, গরিবের মাকে মা ডাকবে না। এরপরও আমি মার কথা শুনি নাই, আমি তো বিয়া কইরা তারে নিয়ে আসছি, কারণ সে তো আমার পছন্দের, আমি তারে ভালো পাই, সে আমার ভালো পায়। এইভাবেই সংসারে চলছে। কিছুদিন পরেই দেখলাম আমার মার বিরুদ্ধে আমার কানে কানে নালিশ দেয়, আমার মার বিরুদ্ধে আমার কানে নালিশ দেয়। আমি শহরে একটা অফিসে চাকরি করি, চাকরি করে রাতের বেলা বাড়িতে ফিরি। রাতে যখন ঘুমাইতে যাইমু, ঘুমাইতে গেলে আমার বউ আমার কানে কানে মার বিরুদ্ধে কত নালিশ দেয়। একদিন, দুই দিন, তিন দিন আমি শুনছি, ধমকও দিছি। এরপরই যারে ভালো পাইয়া বিয়া করে আনলাম, তার প্রতি তো আমি দুর্বল। প্রথম দিন মার রুমে ঢুইকা মারে বকাবকি করলাম, মা গো তুমি কেন এমন করো? মা কয়, বাজান আমি কিছুই বলি নাই, কিছুই করি নাই, তোর বউ বানায় বানায় কয়। কিন্তু এরপরে একদিন, দুই দিন, তিন দিন যখন কানে কানে সব সময় মার বিরুদ্ধে কথা কয়, আমি একদিন মার রুমে ঢুইকা রাতের অন্ধকারে মারে বকাবকি কইরা মার গায়ে হাত উঠায় ফেলছি। যেই মাত্র মার গায়ে হাত উঠাইছি, মা চিৎকার দেয়া কয়, বাজান তোর মুখের দিকে তাকাইয়া মা বাবা ভাই বোন সব ত্যাগ করছি, বাপ মা আসছিল কিন্তু আমি যাই নাই, শুধু তোর মুখের দিকে তাকাইয়া তোর বাবার আদর আমি দিছি, মার আদর আমি দিছি, মানুষের বাড়িতে কাম কইরা তোর লেখাপড়া করাইছি, আত্মীয় স্বজনের কাছ থেকে ধার কইরা তোর পড়ালেখার খরচ দিছি। এই হাত, যে হাত দিয়ে তুই আজকে আমারে মারছো, এই হাতটা মা চুমায়া চুমায়া বড় করছি, তোর এই হাতের মধ্যে মার হাজারো চুমা লেগে আছে, চুমা লেগে আছে। আজকে এই হাত দিয়ে বুঝি তুই মারে মারছ, আল্লাহ যেন তোর এই হাতটা ফসায়া দেয়।
হুজুর যেই মাত্র মায় এই বদদোয়া করছে, আল্লাহ যেন তোর হাত ফসায় দেয়, সাথে সাথে আমি টের পাইছি আমার পায়ের জমিন কেঁপে উঠছে। কারণ বাপ মায় যখনই দোয়া দেয় তখন দোয়া কবুল হয়, বাপ মায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়। নবীজি বলেছেন সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আল্লাহর নবী রহমতের নবী বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে কবুল। তিনজন ব্যক্তি আছে যাদের দোয়াও কবুল, বদদোয়াও কবুল। এক নাম্বার হলো মজলুম, মজলুমের দোয়া বদদোয়া কবুল। সমাজের ভিতরে যেই মানুষগুলো দুর্বল, যেই মানুষগুলো সমাজের ভিতরে তার শক্তি কম, সমাজে তার পয়সা কম, তার গোষ্ঠী ছোট, তার পাশে লোকজন নাই, ক্ষমতাও নেই, এই মানুষটার উপরে যদি আমি সবল মানুষ জুলুম করি, আমি পয়সার কারণে ক্ষমতার কারণে আমি যদি তার উপরে জুলুম করি, আর ওই দুর্বল মানুষটা দুনিয়ার কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে বিচার দেয় না, কারণ সে বিচার পাইবে না। সমাজের মানুষ তো সবলের পক্ষে থাকে, গরিবের পক্ষে লোক থাকে না, ঠিক কিনা জোরে কও? গরিব মানুষ, দুর্বল মানুষ সমাজে বিচার পায় না, থানায় গিয়া মামলা দিলে মামলা নেয় না। এই অবস্থায় দুর্বল মানুষটা যদি চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কয়, মালিক আমি কারো কাছে বিচার দিলাম না, বিচার পাইব না, বিচার তোমার আদালতে বসায় দিলাম। যেই মাত্র কইব আল্লাহ তোমার আদালতে বিচার দিলাম, নবীজি বলেন বিচার দিতে দেরি হয়, আল্লাহর আদালতে বিচার গ্রহণ হতে দেরি হয় না। দুই নম্বরে নবী বলেন মুসাফিরের দোয়া বদদোয়া, ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া করলেও দোয়া কবুল হয়, মুসাফিরে বদদোয়া দিলেও বদদোয়া কবুল হয়। তিন নম্বর হলো ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, বাপ মার দোয়া সন্তানের জন্য যেমন কবুল, তেমনি বাপ মার বদদোয়া সন্তানের জন্য কবুল। বাপ মায়ের দোয়া দিলেও দোয়া সন্তানের জন্য কবুল, বদদোয়া দিলেও বদদোয়া কবুল। এইদিকে মায় বদদোয়া দিয়ে দিছে, মায় কইতেছে আল্লাহ যেন তোর হাত ফসায় দেয়। বদদোয়া দিতে দেরি, আল্লাহর আদালতে এই বদদোয়া গ্রহণ হতে দেরি হয় নাই। এই যুবক কিছুদিন পরেই কয়, হুজুর আমি অফিস থেকে খবর পাইলাম, অফিস থেকে খবর পাইলাম মা মারা গেছে। মায় আরেকটা বদদোয়া দিছিল, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। অফিস থেকে খবর পাইছি মায় মারা গেছে, জানাজা পড়ার জন্য আমি রেডি হয়েছি, জানাজা পড়ব গ্রামে আইসা। কিন্তু হুজুর এই দিন এত সমস্যা হয়েছে, গ্রামে ফসতে ফসতে রাস্তাঘাটে এত যায় ঝামেলা হয়েছে, অনেক অনেক দেরি হয়ে গেল, গ্রামের মানুষ আমার সারাই জানাজা পড়ে ফেললো। আমি তখনই বুঝে গেছি মার বদদোয়া কবুল হয়ে গেছে। একটা বদদোয়া ছিল তুই যেন আমার জানাজা পড়তে না পারো, দ্বিতীয় বদদোয়া হলো তোর হাত যেন ফচ্চা যায়। হুজুর আমি যখন জানাজা পাই নাই তখনই আমি বুঝে গেছি এবার আমার হাত ফসার সময়, এবার আমার হাত ফসার সময় শুরু হয়ে যাবে। কয়েকদিনের ভিতরেই দেখলাম এই ডান হাত, যে হাত দিয়ে আমি মার গায়ে হাত উঠাইছি, এই হাতের আঙ্গুলের মাথায় ফোড়া দেখা দিছে। এই ফোড়া থেকে আমি ডাক্তার দেখাইলাম, অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক দেওয়া হলো, কিন্তু ফোড়া ভালো হয় না, উপরের দিকে উঠতেছে, ফসা শুধু উপরের দিকে উঠে। আরো ভালো ডাক্তার দেখাইলাম, ভালো ওষুধ দিল, কিন্তু না, ভালো হয় না, পচা শুধু উপরের দিকে উঠতেছে, পচা শুধু উপরের দিকে উঠতেছে। ডাক্তারের বোর্ড বসলো, সবাই কয় না না, আমরা তো রোগ ধরতে পারি না, রোগ ধরতে পারি না, এই ধরনের ফসা তো হাই অ্যান্টিবায়োটিক দিলে ভালো হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা তো রোগ ধরতে পারি না, কেন তোমার ফসা ভালো হয় না? উপরের দিকে উঠে উঠে আমার হাত আস্তারা ফচ্চা যাইতেছে। হুজুর, আমি তখন চোখের পানি ফেলে কানছি আর কইছি, ডাক্তার রে, তোমরা যদিও আমার রোগ ধরতে না পারো, আমি আমার রোগ ধরে ফেলেছি। যেদিন আমি মার গায়ে হাত উঠাইছিলাম, যেদিন আমি মারে মারছিলাম, ওই দিনই মায়ে বদদোয়া দিছিল, আল্লাহ যেন তোর হাত ফসায়া দেয়। এই ফসা এখন উপরে উঠে দুর্গন্ধ, এত দুর্গন্ধ, আমার সুন্দরী বউ যার মহব্বতে পইরা আমি মারে মারছি, এই সুন্দরী বউটা আমারে ফালায়া বাপের বাড়ি চলে গেছে। এলাকার মানুষেরা আমাকে এলাকা থেকে বের করে দিছি, তুই তাড়াতাড়ি এলাকা থেকে বের হ, তুই থাকলে তোর দুর্গন্ধে আমরা এলাকায় টিকতে পারবো না। হুজুর, বাড়িঘর এলাকা থেকে মানুষজন আমার বাইর করে দিছে, এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি, মসজিদে মসজিদে কান্দি, মসজিদে মসজিদে কান্দি। এজন্যই রে যুবক শোনো, আমার রসুল মায়ার নবী কয়, শোনো, মা বাবার দোয়া বদদোয়া আল্লাহর দরবারে কবুল, বাপ মার দোয়া বদদোয়া আল্লাহর দরবারে কবুল। রসুল কয়, এই জমিনে বহু সন্তান বাপ মার বদদোয়া পাইয়া ধ্বংস হইছে, আবার বহু সন্তান বাপ মার দোয়া লইয়া আল্লাহর ওলিও হইছে। আল্লাহ নবী রহমতের নবী, মায়ার নবী, মদিনার কবর জান্নাতুল বাকি, এই জান্নাতুল বাকির পাশ দিয়া নবী যাইতেছেন, সাহাবাই কেরাম নবীর সাথে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, আল্লাহ পাক আমার অন্তর চোখে দেখায়া দিছে, এই কবরস্থানের ভিতরে একটা যুবক কয়েকদিন হয় তারে মাত্র কবরে রাখা হলো। এই যুবকের কবরে আযাব হইতেছে, আগুনে ফুটতেছে, সাপে কামড় খাইতেছে, আর মা মা কয়ে চিৎকার করে কাঁদতেছে। তোমাদেরকে আল্লাহ দেখায় নাই, আমি নবীরে আল্লাহ দেখাইছে, অন্তর চোখে আল্লাহ আমারে দেখাইছে। এ যুবক, কবরের আযাব সত্য। কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের কুণ্ড। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের টুকরা, কারো জন্য জাহান্নামের কুণ্ড। যুবক, কিন্তু কবরের আযাব আল্লাহ আমাদেরকে দেখায় না। কার লাগি কবর জাহান্নামের টুকরা হইছে, কারে কবরের মধ্যে ফেরেশতারা মারতেছে, কারে কবরের মধ্যে এরকম আঘাত করা হইতেছে, মগজ ছিটকে ছিটকে এরকম মাটিতে লাগতেছে, আবার মাথাটা জোড়া হইতেছে, আবার হাতুড়ি দিয়ে ফিটাইতেছে। কবে কবরের ভিতরে কারে সাপে কামড়াইতেছে। সোজায় আকরা নামক একটা সাপ, এই সাপটা চোখ দিয়ে আগুন বের হয়, চোখ দিয়ে আগুন বের হয়। এই সাপে কবরের মধ্যে তারে চুবল দেয় আর কয়, ফজর কাজা করছ জোহর পর্যন্ত তোরে কামড়াইমু, জোহর কাজা করছ আসর পর্যন্ত কামড়াইমু। এই যে আযাব, আর এই আযাবে কবরের ভিতরে যে কবরবাসী সে যে কষ্ট পাইতেছে আর চিল্লাইতেছে, এই চিল্লানিটা আল্লাহ মানুষে দেখায় না, এই চিল্লানিটা আল্লাহ মানুষকে শোনায় না। কারণ যদি মানুষ এটা দেখতো, মানুষ যদি শুনতো, তাহলে রাতের বেলা তুমি কবরের পাশ দিয়া বাড়ি যাও, দিনের বেলাও কেউ ডরাইয়া কবরের পাশ দিয়া যাইতো না, দিনেও কেউ যাইতো না। ওই দেখা যায় কবর, এত দূরের ভিতরে কেউ বাড়িঘর বানাইতো না। যদি কবরের আযাব আল্লাহ মানুষকে দেখাইতো, কবরের মানুষের আযাবের চিৎকার যদি মানুষ শুনতো, তাহলে কবরস্থান দেখা যায়, এর ভিতরে কেউ বাড়িঘর বানাইতো না, দুনিয়ার নিজাম বন্ধ হয়ে যেত। সন্তান বাবার লাশ নিয়ে কবরে যেত না, সন্তান মার লাশ নিয়ে কবরে যেত না। লাশ নিয়ে যাইবার আগেই দেখতো যেই কবর খুঁজছে এই কবরে আগুন জ্বলতেছে, যেই কবর খুঁজছে এই কবরে আগুন জ্বলতেছে। এই আগুন দেখলে সন্তানও মার লাশ নিয়ে কবরে যেত না, বাপেও লাশ নিয়ে যাইত না, দুনিয়ার নিজাম বন্ধ হয়ে যাইত, দুনিয়া উলট পালট হয়ে যাইত। সন্তানে গলা দিয়া বাদ যাইত না, খাইতে বসলে খাইতে পারতো না। বাবার আযাব যদি নিজের চোখে দেখতো, সন্তান যদি মার আযাব নিজের চোখে দেখতো, ব্যবসা বাণিজ্য ভালো লাগতো না, ঘুমাইতে পারতো না, খাইতে পারতো না, সব দুনিয়া অচল হয়ে যাইত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাবটাকে মানুষের চোখের আড়াল করে রাখছে।
তুমি বুঝো না, তুমি মনে করো কই হুজুররা কত ওয়াজ করে, কবরের পাশ দিয়ে কতদিন আইলাম গেলাম, কোথাও কোনো কবরের মধ্যে তো মাইরের আওয়াজ শুনলাম না, কোনো চিৎকার আওয়াজ শুনলাম না, কত মদখোরের কবরের পাশ দিয়েও গেলাম, কই কবরের পাশ দিয়ে আইলাম গেলাম, কখনো তো তার চিল্লানি শুনলাম না, মাইরের আওয়াজ পাইলাম না। আল্লাহ পাক এটা আড়াল করে রাখছে যেন দুনিয়ার নেজামটা ঠিক থাকে, দুনিয়া যেন চলে, বন্ধ না হয়। আল্লাহ তার নবীরে দেখাই, আল্লাহ তার কারে দেখাইছেন? নবীরে দেখাইছেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলে, সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, এই কবরের ভিতরে যুবকের আযাব, আমি রহমতের নবী কবরের পাশ দিয়ে চলে যাব, আর যুবকের আযাব হবে হয় না। এটা রহমতের নবী আমি, হয় না, আমি তার জন্য একটু সুপারিশ করব, হাত উঠাবো, আল্লাহর দরবারে একটু কানবো, তোমরা আমার সাথে আমিন আমিন বলবা। সাহাবায়ে কেরাম তো আযাব দেখতেছেন না, দেখতেছেন নবীজি। সাহাবায়ে কেরাম হাত উঠাইছেন, নবীজিও হাত উঠাইছেন। নবীজি হাত উঠাই কয়, মালিক, ও মালিক, তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী যদি কবরের পাশ দিয়ে যায় আর কবরের মধ্যে যদি আযাব চলে, হয় না মালিক, হয় না, হয় না। আল্লাহ তোমার কাছে সুপারিশ করি, যুবকের আযাবটা বন্ধ করো। আল্লাহ তুমি যুবকের আযাবটা বন্ধ করো। এমনি সাহাবীরা বলে আমিন আমিন, আল্লাহ তুমি কবুল করো। কিন্তু আযাব বন্ধ হয় নাই, যুবকের আযাব বন্ধ হয় নাই। নবীজি আবারও হাত উঠাইছে, যুবক একটু দিলটা নরম করে ঘটনাটা শোনো, কারে তুমি কষ্ট দিতেছো, কোন মার চোখ দিয়ে তুমি পানি ফেলাইতেছো, কোন বাবারে ধমক দিয়া কথা কইতেছো, এ একটু খেয়াল করে শুনো। হাজারো আব্দুল কাদের জিলানীরে তুমি দাওয়াত কইরা ঘরে খাওয়াইবা, লাভ হইতো না। আমার নবী রহমতের নবী হাত উঠাইছে, আল্লাহ এই যুবকের আযাব তুমি বন্ধ করো। সাহাবীরা আমিন বলছে, কিন্তু আযাব বন্ধ হয় না। নবীজি আবার হাত উঠাইছে, আল্লাহ আযাব বন্ধ করো। সাহাবায়ে কেরাম কয় আমিন, কিন্তু যুবকের আযাব বন্ধ হলো না। আবারও নবী হাত উঠাইছেন, সাহাবায়ে কেরাম আবারও আমিন বলছেন, কিন্তু আযাব বন্ধ হলো না। তিনবার হাত উঠানোর পরেও যখন নবীর সুপারিশ কবুল হয় না, তখন নবী জানতে চায়, মালিক সমস্যা কোন জায়গায়, আমি কি কোনো ভুল করলাম নাকি গো, আমার হাতের দাম কি তোমার দরবারে কমে গেছে? ও মালিক, তুমি তো সেই মালিক যেই মালিক আমি হাত উঠাইতে দেরি, কবুল করতে দেরি করো না। তুমি তো সেই মালিক যেই মালিক আমি হাত উঠাইয়া চাইতে দেরি, দিতে দেরি করো না।
আমার নবীর হাতের কি পরিমাণ দাম, নবীর হাতের কি পরিমাণ দাম। আবু হুরায়রার মায়ার নবী, দয়ার নবী একটা থলির মধ্যে নিজের হাত দিয়া কয়েকটা খেজুর দিছেন, দেয়া কইছেন, আবু হুরায়রা, এই থলি থেকে সারা জীবন খেজুর খাইবায়, কোনদিন চাইয়া দেখো না কয়টা বাকি আছে। আরো আস্তে কও সুবহানাল্লাহ, আরো আস্তে কইলে ভালো লাগবে। সারা জীবন থলির থেকে খেজুর খাইও, চাইয়া দেখো না কয়টা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই থলি থেকে সারা জীবন খেজুর খাইছি, গেছি কোথাও সফরে, সেখানেও আমি থলি সাথে নিয়ে গেছি, ক্ষুধা লাগলে নিজে খাইছি, কাছে কেউ থাকলে তারারে দিছিও, আশেপাশে যারা আছে তাদেরকেও দিছি। নবীর জমানা শেষ হলো, আবু বকর সিদ্দিকের জমানা আসলো। সিদ্দিকের জমানা এই থলি আমার কাছে ছিল, খেজুর খাইছি, মানুষেও দিছি। সিদ্দিক আকবরের জমানা শেষ হলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা আইলো। 10 বছর ওমর শাসন করলেন। এই 10 বছর থলি আমার কাছে ছিল, খেজুর খাইছি, খেজুর দিছিও, কমে না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা আইলো, ওমর গেলেন, উসমান আইলেন। উসমানের জমানা তো আমি খেজুর খাইছি দিছি। যেদিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হবেন, দুশমন বিদ্রোহীরা ওনার ঘর চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেললো। আর হযরত উসমান তিনি কোরআন তেলাওয়াতে মগ্ন ছিলেন। এই অবস্থায় দুশমনরা ওনাকে শহীদ করলো, তলোয়ার দিয়ে আঘাত করলো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা কেটে ফেললো, রক্ত ফিনকি দিয়া কোরআনের পৃষ্ঠা লাল হয়ে গেল। আল্লাহর কোরআন পড়া অবস্থায় ছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিলাওয়াত করা অবস্থায় এনারে শহীদ করলো, রক্ত ফুইরা কোরআনের পৃষ্ঠা লাল হয়ে গেল। আজও সেই কোরআন মক্কার জাদুঘরে আছে রে যুবক, আজও সেই কোরআনের পৃষ্ঠা লাল। তামাম দুনিয়ার যত শহীদ শহীদ হয়েছে তাদের শাহাদতের পক্ষে সাক্ষী দিবে বদর, কারো শাহাদতের পক্ষে সাক্ষী দিবে উহুদ, কারো শাহাদতের পক্ষে সাক্ষী দিবে গাছ, কারো শাহাদতের পক্ষে সাক্ষী দিবে নদী, কারো শাহাদতের পক্ষে সাক্ষী দিবে মিম্বর। কিন্তু হযরত উসমান গনির শাহাদতের পক্ষে সাক্ষী দিবে আল্লাহর কোরআনের পৃষ্ঠা।